নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ফলুই মাছের একটা recipe নিয়ে। খুবই সাধারণ রান্না, সবাই করে, কম বেশি সকলের বাড়িতেই এই রকমভাবে হয়ে থাকে। তো সেই সাধারণ রান্না কিভাবে করলাম চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে দুটো ফলুই মাছ নিয়েছি। আজকে দেখলাম জ্যান্ত ফলুই মাছ বাজারে বিক্রি হচ্ছে, তো ভাবলাম এই ফলুই মাছগুলো আজকে সর্ষে দিয়ে খাবো। তো ফলুই মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফলুই মাছ ছাড়া মানে আঁশগুলো ছাড়াতে একটু সময় লাগে, তো একটু ভালো করে ওই আলু চাঁচা দিয়ে সামনে ছুঁচলো মুখটা দিয়ে ছাড়িয়ে নিলে কিন্তু সব কটা আঁশ ছেড়ে যায়। এবার একটু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়েছি, আর আমার বাড়িতে যে সর্ষে গুঁড়ো করে রাখা থাকে ফ্রিজের মধ্যে, সেই সর্ষেকে ঈষদুষ্ণ জলেতে সামান্য নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে এটা 15-20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম যাতে তেতো না হয়ে যায়। এবার মাছে নুন আর হলুদ মাখিয়ে মাছটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখুন ফ্রাইং প্যান এদিকে গরম হয়ে গেছে, সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো দিয়ে ভাজবো। এই মাছগুলো একটু বেশি ছেটকায়, তো মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিলে কি হবে, ছেটকানোটা বন্ধ হয়ে যাবে। তো দেখুন মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে দেব। দিয়ে ওই এপিট ওপিট দুপিট লাল করে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেতেই আমি একটু কালো জিরে আর যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা ফোড়ন দেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ আর টমেটো যেটা কেটে রেখেছিলাম সেটা খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দেখুন এবার বেসিক মশলা যেগুলো লাগবে আমি এখানে অল্প মশলা দিয়ে করব। যেহেতু দুটো মাছ খুব বেশি মশলা দেওয়ার দরকার পড়ে না। আমি এখানে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, যদি আপনারা যেরম ঝাল খান দেবেন। আর আমি এখানে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপরে যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষের জলটা এখানে দিয়ে দেব। আপনি এখানে চাইলে সর্ষেটা বেটেও নিতে পারেন, সেই জলটাও দিতে পারেন, সেই সর্ষেটা ছেঁকে জলটা। আর আমি যেহেতু গুঁড়ো করে একদম ছেঁকে ফ্রিজের মধ্যে রাখা থাকে, তো এটা প্রায় আমার 3 থেকে 4 মাস কি 6 মাস পর্যন্ত রেখে দিতে পারি, এত সুন্দর এই পেস্টটা তৈরি করে রাখা হয়। এবার এটা দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, আর ধার থেকে দেখুন মশলার কাঁচা মানে গন্ধটাও চলে গেছে আর মশলা থেকে তেলটাও ছেড়ে যাচ্ছে। এর মানে মশলা কষানো আমার রেডি। এবার এখানে যেহেতু আমি রান্না করছি কাঁচা লঙ্কা দুটো দিয়েছি আর একটু শুকনো লঙ্কা দিয়েছি, ঝাল খুব বেশি এতে দেব না। এবার এটাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই জলটা একটু ফুটে উঠলে তারপরে ফলুই মাছগুলো দিয়ে দেব।
আপনারা ফলুই মাছ কিভাবে রান্না করেন? সর্ষে দিয়ে খান না এমনি তেল ঝাল খান, কি খান? অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এইভাবে খান সর্ষে দিয়ে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। সর্ষে দিয়ে অনেক রকমভাবে খাওয়া যায়। আমি একটু পেঁয়াজ টমেটো দিয়ে করলাম, আপনারা শুধু কি সর্ষে দিয়ে খান? তাহলে যদি খান সেটাও কমেন্ট করে জানাবেন। এবার ঝোলটা ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো একটু উলট পালট করে দেব। খুব ভালো করে ঝোলের মধ্যে ফুটে গেলে নুনটা একটু টেস্ট করব, করে তারপরে এটা নামাবো। অসম্ভব সুন্দর স্বাদ হয়। মাছে কাঁটা বেশি, তাই অনেকে এই ফলুই মাছ খেতে চায় না। এই ফলুই মাছ কিন্তু পুকুরের মাছ, নদীর মাছ, এই মাছের স্বাদ কিন্তু অনেক বেশি। এটা বরফের মাছ নয়, এটা পুকুরের মাছ। আর যে মাছ দেখবেন কাঁটা বেশি, সে মাছের স্বাদও কিন্তু বেশি। আর ছুটির দিনে কিন্তু এই মাছ খেতে বসে কিন্তু বেশ ভালোই লাগে। এমনি দিনে ছুটি, অফিস, স্কুল সব কিছু থাকে, কাঁটা বেছে খাওয়ার মতো সময় থাকে না কারোর মধ্যেই। কিন্তু ছুটির দিনে এক এক দিন মনে হয় যে মাংস খাবো না, বা মাংসর সাথে যদি মনে হয় যে এই রকম মাছ বসে খেতে ভালোই লাগে, তাহলে কিন্তু ফলুই মাছ এই রকম ছুটির দিনে বসে সর্ষে দিয়ে খেতেই পারেন। 15-20 মিনিট লাগে রান্নাটি হতে, খুব সহজ রান্না। যদি সর্ষেটা পেস্ট করে রাখাই থাকে তাহলে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখুন কত সহজে হয়ে গেল। এইভাবে একবার ট্রাই করতে পারেন ফলুই মাছ। কথা বলছি এত সুন্দর লাগছে কি বলবো। এবার দেখুন মাছগুলো হয়ে গেছে, আর বেশি ঝোলটা শুকনো করব না, এবার নামিয়ে দিলাম। খুব সহজ recipe, সহজভাবে। আর আমার দেখবেন অন্য মাছের থেকে ফলুই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ফ্যাঁসা মাছও খাই, কিন্তু ফ্যাঁসা মাছটা বরফের মাছ, সমুদ্রের মাছ, নদীর মাছ, কিন্তু এই ফলুই মাছটা পুরোটাই পুকুরে হয়, নদীতে হয়, একদম এটা ঘরোয়া মাছ। আর এর স্বাদ কিন্তু খুব ভালো হয়। আর এই ফলুই মাছগুলোতে ডিম ছিল, এর ফলে খেতে আরও বেশি সুন্দর লাগছিল। যে সমস্ত নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।